রমজান আমাদের সকলের জীবনে বয়ে আনুক অনেক শান্তি, অনেক সমৃদ্ধি। এই রমজান বয়ে আনুক আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি, দেশের শান্তি সমৃদ্ধি।
কথাগুলো আসলে কতটা যুক্তিযুক্ত এবং এই রমজানে এত চমৎকার করে কেন তিনি এ কথাগুলো বলছেন, চলুন জানা যাক তার মুখ থেকেই আরেকটু তিনি কি বলতে চাচ্ছেন আসলে।
সেই শুভকামনাই, সেই দোয়াই আমরা সকলেই করছি, আমরা সকলেই করব। আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি, একটু জোরে, একটু করতালি, আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস, সকলে
বাংলাদেশের সুপারস্টারের কথাগুলো অসাধারণ, খুবই চমৎকার লাগলো তার ভাবনাটাকে। তিনি এত চমৎকার করে ভাবেন, এটা আসলে আমার আগে জানা ছিল না। আমার কাছে ভালো লাগছে। চলুন আরও একটু শোনা যাক।
অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি, সকলেই রোজা রেখেছে। That's why হয়তো হাততালিটা একটু কম, একটু সকলের কোলাহল একটু কম, কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই। সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের
সুপারস্টার শাকিব খান শুধুমাত্র অভিনয়ে পরিণত হয়েছেন তা নয়, তিনি ব্যক্তিগতভাবেও এতটা পরিণত হয়েছেন যা আসলে তার এই কথাগুলো না শুনলে সত্যিই আমি মিস করে যেতাম। চলুন দেখি কি বলেন তিনি।
দিকে, আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের হালাল মার্কেট, এই হান্ড্রেড বিলিয়ন ডলারের বিশ্বব্যাপী হালাল মার্কেটের এই অনুষ্ঠানের দিকে। হালাল মানে কি? হালাল হচ্ছে শুদ্ধতা,
সুপারস্টার একজন শুধুমাত্র দায়িত্ববান পিতাই নন, তিনি বাংলাদেশের মানুষদেরকে নিয়ে এতটা ভাবেন, এটা আসলে আগে জানা ছিল না। চলুন আরও একটু দেখি।
হালাল মানে হচ্ছে বিশুদ্ধতা, হালাল মানে হচ্ছে পবিত্রতা, হালাল মানে হচ্ছে মনের মনের ভেতর এক অপার শান্তি, এক প্রশান্তি।
আমরা আমাদের ধর্ম অনুযায়ী আমরা আমরা মুসলমান, মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি, আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র
কথা বলছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান।
মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য, মুসলিম সমাজের জন্য। কিন্তু ব্যাপারটা কিন্তু তাই নয়। হালালের আরেকটা অর্থ আছে। হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম, হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি। যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক, সেই সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তির আরেক নামই হচ্ছে হালাল। আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত জনপ্রিয়তা। আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন, জানলেন, শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না, হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে, যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য।
কোনোদিন বের হবে না। ওদের জন্য এক বালতি সমবেদনা।